লালবাজার সূত্রে যেটা খবর, যে মূলত লুঠের উদ্দেশ্যেই এই খুন হয়ে থাকতে পারে বলে পুলিশ এখনো পর্যন্ত মনে করছে। কেননা তোমাকে বলে রাখি যে আশালতা সর্দার, যে আয়া, যে সদ্য সেন্টার থেকে কাজে যোগ দিয়েছিল সেই বৃদ্ধ বৃদ্ধার বাড়িতে, অর্থাৎ কিনা বৃদ্ধ দম্পতির বাড়িতে তিনি যোগ দিয়েছিলেন, সেই আশালতা সর্দার কিন্তু ঘটনার সময় এই যে বৃদ্ধা বিজয়া দাস, তার হাতের আংটি সহ গায়ে যেসব গয়না ছিল, সোনার গয়না, সেগুলো লুট করে এবং তাকে সহযোগিতা করেছিল তারই এক পরিচিত, যার নাম মোহাম্মদ জালাল মীর। এই মোহাম্মদ জালাল মীর এবং আশালতা সর্দার, এদের দুজনের আসল বাড়ি হচ্ছে দক্ষিণ 24 পরগনার ঢোলাহাটে। এই ঢোলাহাটেই কিন্তু দুজনের দীর্ঘদিনের পরিচিতি ছিল এবং বর্তমানে এই আশালতা সর্দার সে কিন্তু দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুর থানা অঞ্চলে তিনি একটি ভাড়া বাড়িতে থাকতেন। এবং গতকাল যখন এই ঘটনা ঘটে, গতকাল ঘটনা সামনে কিভাবে আসে, দীর্ঘ 15 বছর ধরে যে পরিচারিকা কাজ করছেন সেই দাস বাড়িতে, অর্থাৎ কিনা প্রশান্ত কুমার দাস এবং তার স্ত্রী বিজয়া দাসের বাড়িতে, সেই মহিলা যখন গতকাল সকালবেলা যান, সকাল 6টা নাগাদ, তিনি গিয়ে দেখতে পান যে সামনের দরজা বন্ধ। তিনি ডাকাডাকি করেন, কোনো রকম সাড়া শব্দ তিনি পাচ্ছিলেন না। পরবর্তী ক্ষেত্রে তিনি বাড়ির পিছন দিকে যখন যান, তখন দেখতে পাচ্ছেন যে পিছনের দরজা কিন্তু বাইরে থেকে বন্ধ রয়েছে এবং সেটা তালা দেওয়া নেই। তখন তার সন্দেহ হয়, তিনি পেছন দিকে দরজা খোলেন, খুলে ভেতরে গিয়ে দেখতে পান যে আশালতা, তিনি দেখতে পান যে বিজয়া দাস, সেই বৃদ্ধা যার বয়স 79 বছর, তিনি কিন্তু রক্তাক্ত অবস্থায় সিঁড়ির কাছে পড়ে রয়েছেন, তার মুখ কাপড় দিয়ে বাঁধা, হাত পা বাঁধা অবস্থায় তিনি পড়ে রয়েছেন। তৎক্ষণাৎ তিনি সেখান থেকে বেরিয়ে এসে প্রতিবেশীদের খবর দেন, প্রতিবেশীরা পঞ্চসায়র থানায় খবর দেয়, কেননা পঞ্চসায়র থানা থেকে মাত্র 600 মিটার দূরেই কিন্তু সেই বাড়ি F32 New Garia আবাসনের মধ্যে। সেখানে কিন্তু এই বৃদ্ধ দম্পতিকে টার্গেট করা হয়েছিল মূলত লুঠের উদ্দেশ্যেই, তেমনটাই তদন্তকারীরা মনে করছেন। এবং তারপরে পুলিশ গিয়ে বিজয়া দাসকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এবং বিজয়া দাসের স্বামী প্রশান্ত কুমার দাস কোথায় গেলেন খোঁজাখুঁজি করার পর দেখা যায় যে এটি খাটের নিচে তিনি কিন্তু রীতিমতো রয়েছেন। তিনি কি ভয়ে লুকিয়ে পড়েছিলেন গোটা বিষয়টি চাক্ষুষ করার পর, নাকি তাকে দুষ্কৃতীরাই ভেতরে ঢুকিয়ে দিয়েছিল, সমস্ত বিষয়টা তদন্ত করে দেখা হচ্ছে। সবচেয়ে বড় মোড় পুলিশের কাছে আসে যেটা, যে এই বিজয়া দাসের বাড়িতে যে আয়া নতুন এসছিলেন সেন্টার থেকে কাজে যোগ দিয়েছিলেন, তা তিনি কিন্তু 17 তারিখ কাজে যোগ দিয়েছিলেন এই বিজয়া দাসের বাড়িতে। তারপরে তিনি 2-3 দিন আসেননি, গতকাল তিনি আবার এসছিলেন এবং গতকাল এই ঘটনা ঘটে যায়। সুতরাং একটা পরিকল্পনা ছিল এবং সেই পরিকল্পনার ছকটা কিভাবে পুলিশ ধরতে পারলো, যেটা তদন্তকারীরা মনে করছেন যে এই বৃদ্ধা বিজয়া দাসের একটা মোবাইল ফোন ছিল, সেই মোবাইল ফোনটাও খোয়া গিয়েছিল। সেই মোবাইল ফোনের নাম্বার কিন্তু পুরনো যে পরিচারিকা, সেই পরিচারিকার থেকে পুলিশ নেয় এবং পুলিশ ট্র্যাক করে দেখে যে সেই মোবাইল ফোনটা কিন্তু সচল রয়েছে এবং সেই মোবাইল ফোনটাই কিন্তু এই যে অভিযুক্ত আশালতা সর্দার এবং তার সঙ্গে জালাল, এরা কিন্তু সেই ফোনটা চুরি করেছিল এবং সেই ফোনটা যেহেতু তাদের সঙ্গে সঙ্গে যাচ্ছে, সেই ফোনটাকেই ট্র্যাক করে মূলত এই আশালতা সর্দার এবং তার যে সহযোগী মোহাম্মদ জালাল মীর, এই দুজনকে পুলিশ ট্র্যাক করতে পারে এবং আশালতা সর্দারকে নরেন্দ্রপুর থানা এলাকা থেকে এবং জালাল মীরকে ঢোলাহাট থেকে পুলিশ প্রথমে আটক করে। তাদেরকে জিজ্ঞাসাবাদের পর গোটা বিষয়টি স্পষ্ট হয়, তারা স্বীকার করে নেয় যে এই খুনের সঙ্গে তারা যুক্ত এবং তারপরেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে আর কিছুক্ষণ বাদেই আলিপুর আদালতে পাঠানো হবে। এই ঘটনার সঙ্গে আর কেউ যুক্ত রয়েছে কিনা সেই বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু এই যে ঘটনা New Garia আবাসনের মতো একটা অভিজাত আবাসনের মধ্যে ঘটে গেল, তাতে কিন্তু এখানকার বাসিন্দারা অত্যন্ত ভীত এবং এখানে অনেক মানুষ আছেন যারা বৃদ্ধ বৃদ্ধা, তারা কিন্তু রীতিমতো ভয়ের মধ্যে প্রহর কাটাচ্ছেন, তেমনটাই তারা স্পষ্টত জানাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন তার। অনেক ধন্যবাদ হিন্দু।